এই যে মাটির নিচে পুঁতে রাখছে, কিছু ভাঙছে।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী সীতাকুণ্ড থানাস্থ সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর প্রকাশ ছিন্নমূল ২নং সমাজে সার্বজনীন শ্রীশ্রী মহাশ্মশান কালী ও শিব মন্দির ভাঙচুর করে। শনিবার মধ্যরাতে কিছু অজ্ঞাত ব্যক্তি সন্ত্রাসী অস্ত্র ছুরি নিয়ে মন্দিরের টিনশেডের ঘর ও পাথরের কালী প্রতিমা ভাঙচুর করে সব মাটির সাথে মিশে ফেলেছে। রাতের আঁধারে ভাঙচুর ও হামলার ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা, জানিয়েছে সাধারণ মানুষ।
যারা আসছে ওদেরকে যখন পাঠিয়ে দিছে আমরা সামনে আসি নাই, কারণ ওদের হাতে, ওরা কেউ খালি হাতে নাই, এই জন্য আমরা কেউ সামনে আসি নাই। আমরা সবাই বাইরে থেকে দেখতেছি যে মানে আগুন জ্বলতেছে, সবগুলা নিয়ে এখানে দলা করতেছে, কেউ কোনোটা এদিকে মাথায় করে নিয়ে যাচ্ছে টিন। সকালবেলা থেকে আসছি, এসে দেখতেছি যে মার মূর্তি কিছুই রাখে নাই। মার মূর্তিটা একদম টুকরো টুকরো করে ফেলছে, যে সিমেন্টের এটা পাথরের মূর্তিটা আর কি, কিচ্ছু রাখে নাই। প্রশাসনের কাছে চাইতেছি যে আমাদের এই মন্দিরটা কিভাবে সংস্কার হবে, আমাদের মন্দিরটা সংস্কার করে দিতে হবে। আমরা প্রশাসনের কাছেও চাচ্ছি, সরকারের কাছেও চাচ্ছি, আমাদের এই নগর কমিটি আছে ওদের কাছেও চাচ্ছি আমাদের নিরাপত্তা।
সদস্য দুর্বৃত্তরা আমাদের শ্মশান কালীবাড়িতে হামলা করে, আমাদের কালীবাড়ি ভেঙে পুড়িয়ে দেয়। সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যাতে আমাদেরকে এই নিরাপত্তাটা আমরা সরকারের কাছ থেকে, কর্তৃমহল থেকে আমরা এটা দৃষ্টি আকর্ষণ করছি।
এই শ্মশান কালী বাড়িতে বিগত 20 বছর পুরোহিত ডেইলি পূজা করে আসছি। গতকাল রাত্রে আমাদের কালী মন্দির পাথরের মূর্তি ভেঙে কালী মন্দির আগুনে জ্বালাই দিয়েছে দুর্বৃত্তরা, এবং তারা সুভাবে সরকারের কাছে আমরা সুনির্দিষ্ট বিচার চাই। এবং রাতের অন্ধকারে 50 হইতে 60 ফুট মন্দিরের জায়গা ওয়াল দিয়ে লাইছে জায়গা দখলের জন্য। আমাদের মন্দিরের নির্মাণ কাজও চলছিল। আমাদের এই সরকারের কাছে আমরা বর্তমানে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখানে একটা শ্মশান কালী মন্দির, যেখানে মানুষ পোড়ানো দাহ কাজ করা হয়, আমরা এই মন্দিরটা পুনরায় উদ্ধার করে পুনরায় নির্মাণ করে প্রশাসনের কাছে আমরা সুন্দরভাবে আমরা নিরাপত্তা চাই।
এই ঘটনার সঠিক বিচার পেতে এলাকার মানুষ থানায় অভিযোগ দায়ের করেছেন। তারা ধর্মীয় স্থাপনা রক্ষায় সনাতনী সব সংগঠনকে এগিয়ে আসার আহ্বান জানানোর পাশাপাশি জড়িতদের চিহ্নিতপূর্বক আইনের আওতায় আনতে প্রশাসনের প্রতি জোর দাবি জানান। হৃদিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।